আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। তো আপনারা জানেন আজকে আমি কোথায় যাচ্ছি? আমি কিন্তু বলবো না, আপনারা আইডিয়া করেন এবং অবশ্যই কমেন্ট বক্সে জানান। আশা করি আমার গেট আপ দেখে আপনারা লিজেন্ডরা অনেকেই বুঝতে পারবেন। আচ্ছা, আজকে আমার হিজাব বান্ধাটা কেমন হয়েছে সবাই অবশ্যই জানাবেন। আমি কিন্তু এমন ভালো হিজাব বাঁধতে পারি না, জাস্ট ট্রাই করলাম। আমাকে অনেকেই বলছে হিজাব বাঁধলে নাকি অনেক কিউট লাগে। আসলে আমাকে কেমন লাগে আমি জানি না, কিন্তু অন্যরা যখন পরে তাদেরকে দেখলে আমি রীতিমতো ক্রাশ খেয়ে যাই। যাক, সিঁড়ি দিয়ে আস্তে আস্তে নামতে লাগলাম। আজকে বাইরে অনেক রোদ ছিল, জানি না আজকে কি অবস্থা হয়। যাক, এরপর আমি নিচে নেমে একটা অটো নিয়ে চিটাগং রোড চলে গেলাম। আর আজকে আমাদের গন্তব্যস্থান হচ্ছে সাইনবোর্ড। তা আমি গেলেই আপনারা দেখতে পারবেন। যাক, এরপর চিটাগং রোড গিয়ে আমি একটা অটো নিয়ে নিলাম। সেখানে নাকি সিএনজি লাগে না, অটোতেই যাওয়া যায়। আমি তো শুনে রীতিমতো অনেক অবাক হলাম, কারণ আমি যেখানেই যাই সিএনজি বা হাইস ছাড়া কোথাও যাই নাই। যাক, সুন্দর মতো যাইতে লাগলাম। দেখেন, বলছিলাম না বাইরে অনেক রোদ, আমার চেহারাটা পুরোই মনে হয় যেন পুড়ে যাচ্ছিল। যাক, এরপর আমি দৃশ্য দেখতে দেখতে চলে গেলাম আমাদের গন্তব্যস্থানে। এতক্ষণ আপনারা যারা বুঝেন নাই বা জানেন নাই আমি কোথায় যাইতেছিলাম, তারা অবশ্যই এখন জেনে যাবেন, কারণ আমি গেছি আজকে গজল রেকর্ডিংয়ে। আমি যতগুলো স্টুডিওতে গেছি এটার মতো স্টুডিও আমি আমার ফার্স্ট দেখতেছি, কারণ এটা এত পরিমাণে সুন্দর ছিল যেটা বলার মতো না। আমি এই স্টুডিওর যেখানেই গেছি সেখানেই কিছু না কিছু সৌন্দর্য দেখতেই পাইছি। আপনারা অবশ্যই দেখে বুঝতে পারতেছেন এটা কত পরিমাণে সুন্দর। আমি দেখে পুরোই মুগ্ধ হয়ে গেলাম। আসলে গজলের স্টুডিও এত পরিমাণে সুন্দর হবে যেটা আমার কল্পনা ছিল না। তাদের প্রতিটা রুমই লাইটিং দিয়ে সাজানো ছিল। এখানে অবশেষে আমার ভোকাল দেওয়া শেষ। আর আজকে এখানে একটা না দুইটা না একদম পাঁচটা গজল করছি শুধু আপনাদের জন্য। গজলগুলো সব রমজান মাসেই রিলিজ দেওয়া হবে, আপনারা সবাই অপেক্ষায় থাকেন। আশা করি আপনাদের সবারই মন কেড়ে নেবে। তারপর ভাবলাম এত সুন্দর জায়গায় আমার গজলের কিছু ভিডিও করে নেই। তারপর যেই বলা সেই কাজ, ভিডিও করে নিলাম অনেকগুলো। সেটা শুধু একটা গজল না, আমার প্রতিটা গজলেই এক একটা গজল এক এক জায়গায় নিলাম যাতে সুন্দর লাগে। আপনারা হয়তো বা কিছুদিন পরে আমার এই গজলগুলোর ভিডিও দেখতে পারবেন। আচ্ছা, আপনারা কি জানেন যে এতগুলো গজলের মাঝে অলরেডি আমার একটা গজল রিলিজ হয়ে গেছে? সবাই অবশ্যই দেখে আসবেন Bangla music zero zero seven YouTube channel থেকে। আর এর থেকেও অনেক সুন্দর সুন্দর গজল রিলিজ হবে কিছুদিনের ভিতরে, আপনারা সবাই অবশ্যই পাশে থাকবেন। আর আমার এই ইউটিউব চ্যানেলটাও অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে দিবেন। এরপর ওইখান থেকে কিছু খেয়ে আমি রওনা দিলাম বাসার উদ্দেশ্যে। পথে অনেক কিউট কিউট কিছু ঘোড়ার সাথে দেখা হলো। আমার ঘোড়ার গাড়িতে ওঠার অনেক ইচ্ছে, কিন্তু কখনো উঠি নাই। আপনারা কে কে উঠছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আসতে আসতে আমাদের সন্ধ্যা হয়ে গেল। ভাবছিলাম আরো লেট হবে, কিন্তু না, অনেক ফাস্টই আসছি। আর বিকালের ওয়েদারটাও অনেক সুন্দর ছিল। যাক, আজকে এতটুকুই। আপনাদের কাছে ব্লগ ভিডিওটা কেমন লাগছে সবাই অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সবাই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।